আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞাসা করে এই কাজ আমি কেন করি? এই যে গত ছয় বছর চার মাসে প্রায় তেইশশো দিন ধরে টানা অনলাইনে উদ্যোক্তা বিষয় এবং দক্ষতা বিষয়ে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এর আগে কেউ কোনোদিন প্রতিদিন প্রশিক্ষণ দেয়নি। এই ফাউন্ডেশনের, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের এটাই সবচেয়ে বড় বিশেষত্ব বা ব্যতিক্রম, যেটা আর কারো নাই, বাংলাদেশে তো নয়, সারা পৃথিবীতেই। সেটা হচ্ছে প্রতিদিন প্রশিক্ষণ, প্রতিদিন সেশন চর্চা। তারপর নাম্বার টু, আমরা ইতিমধ্যে এক একটা ব্যাচে টানা নব্বই দিন করে পঁচিশটা ব্যাচ শেষ করেছি। আজকে তার শেষ দিন পঁচিশটা ব্যাচের। গত ছয় বছর চার মাসে এ পর্যন্ত আমরা প্রায় বারো লাখ ছেলে মেয়েকে প্রশিক্ষণ দিয়েছি সারা বাংলাদেশের এবং প্রবাসের। আমাদের এই কার্যক্রম চলে, আমাদের এই ভলেন্টিয়ারিং কার্যক্রম, একজন শিক্ষক হিসেবে, মেন্টর হিসেবে আমি ভলেন্টিয়ার করে যাচ্ছি বিনামূল্যে। এই কার্যক্রমটা চলে বাংলাদেশের চৌষট্টি জেলায়, পঞ্চাশটা দেশে প্রবাসীদেরকে নিয়ে এবং চারশো বিরানব্বইটা উপজেলায়। এবং এইখানে আমাদের প্রায় পাঁচ হাজার আমার মতোই ভলেন্টিয়ার এই ফাউন্ডেশনের জন্য কাজ করে। গত ছয় বছর চার মাস ধরে আমি প্রায় প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টার সময় এখানে ব্যয় করছি আপনাদের জন্যে, বাংলাদেশের জন্যে, বাংলাদেশের তরুণ তরুণীদেরকে নিজে কিছু একটা করার জন্যে, তাদের দক্ষতা বৃদ্ধির জন্যে, তাদেরকে চাকরি তো নাই, সেজন্য তারা যাতে বেকার না থাকে, কিছু একটা করতে পারে, উদ্যোক্তা হতে পারে বা ব্যবসা করতে পারে, এরকম একটা সুযোগ তাদের জন্য তৈরি করে দেওয়ার জন্যে প্রতিনিয়ত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এবং আমরা যে প্রশিক্ষণটা দিই এক একটা ব্যাচে নব্বই দিন করে, যেটা বললাম পঁচিশটা ব্যাচ শেষ হয়েছে আজকে, প্রায় চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে এই প্রশিক্ষণগুলো সাজানো হয়েছে, যার বাজার মূল্য কমপক্ষে দুই লক্ষ টাকা, যেটা আমরা বিনামূল্যে দিচ্ছি। আমি গত ছয় বছর ধরে টিভি দেখি না, খবর দেখি না, টিভিতে নাটক দেখি না, সিনেমা দেখি না, অহেতুক আড্ডা দেই না কোথাও। প্রতিদিন পুরো সময়টাই আমি আপনাদের জন্য ব্যয় করি। কিন্তু কেন কেন করি, এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন। আমি এখান থেকে টাকা পয়সা পাই না। হ্যাঁ, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এটা আমার জন্য বিশাল প্রাপ্তি।
কিন্তু এটা একই সঙ্গে একটা বিশাল রেসপন্সিবিলিটিও, এটা ধরে রাখা, এগিয়ে নিয়ে যাওয়া, দিনের পর দিন এটা বড় হচ্ছে, বিশাল দায়িত্ব, বিশাল স্ট্রেস, বিশাল ম্যানেজমেন্ট। কিন্তু কেন করছি? Because I am a giver. আমি অনেকবার বলেছি আগেও যে আমি বাংলাদেশের জন্য কাজ করছি, রাজনীতি না করেও যে দেশের জন্য কাজ করা যায় সেটা আমি তরুণদেরকে শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ না, অবশ্যই তরুণরা রাজনীতি করবে, আমি এটার বিপক্ষে নই, কিন্তু প্রত্যেকটা মানুষ চাইলে দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারে নিজের অবস্থান থেকে, সেটা আমি তাদেরকে শিখিয়ে দিচ্ছি। বেকারত্ব দূর করার জন্য কাজ করছি, তরুণ তরুণীদের দক্ষতা বৃদ্ধির জন্য কাজ করছি। তারপরে আমাকে বলে কেন করছেন, কিছু তো পান না এখান থেকে। হ্যাঁ, অনেক ভালোবাসা পান, বাট আপনাকে তো আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভালোবাসে, আর অতিরিক্ত ভালোবাসার কি দরকার? কিন্তু আমার খিদাটা অন্য জায়গায়, সেটা হচ্ছে ওই যে বললাম আমি টিভি দেখি না, সিনেমা দেখি না, নাটক দেখি না, আড্ডা দেই না। আমার বিনোদন এখানে। আমাদের গ্রামের মফস্বলের প্রত্যন্ত গ্রামাঞ্চলের একটা ছেলে বা একটা মেয়ে যখন ঘুরে দাঁড়ায়, তার গল্প শোনায় আমাকে, চরম হতাশা থেকে বেরিয়ে আসে, বেকারত্ব থেকে বেরিয়ে আসে। এই গল্পগুলো, এই ঘটনাগুলো, এই ঘুরে দাঁড়ানোগুলো আমাকে আন্দোলিত করে, বিনোদিত করে, খুশি রাখে, আনন্দ দেয়, সুখ দেয়। এই জন্য করি। আমার রাতে ভালো ঘুম হয়, এই জন্য করি। আরেকটা কারণ, সেটা হচ্ছে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার পরিবার তো আমাকে ভালোবাসেই, কিন্তু জীবনে এমন কি দাগ রেখে গেলাম, এমন কি করতে পারলাম, যারা আমাকে চেনে না, যাদের সাথে আমার কখনো দেখা হয় নাই, সেই প্রত্যন্ত গ্রামাঞ্চলে, জেলায়, উপজেলায়, মফস্বলে, প্রবাসে বাংলাদেশের ছেলেমেয়েরা কোনো একদিন আমার মৃত্যুর পর আমার মৃত্যু সংবাদ শুনে যদি টুপ করে তার চোখ থেকে এক ফোঁটা পানি ঝরে, যদি সে বলে, আহা, এই Iqbal bahar জাহিদ, এই মানুষটার জন্যে আমার জীবনটা বদলে গেছে, আমি এই জিনিসটা শিখেছি, এটাই আমার বড় পাওয়া, এটাই আমার সুখ, এটাই আমার আনন্দ। কারণ আপনাদের মাঝে আমি বেঁচে থাকব, আপনাদের হৃদয়ে, আপনাদের প্রতিদিন এগিয়ে যাওয়ায় আমি বেঁচে থাকব। এর থেকে বড় প্রাপ্তি জীবনে আর কি আছে? টাকা পয়সা অনেকেই করে, কিন্তু মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কাজ করা, মানুষকে ভালোবাসা, মানুষকে পথ দেখানো, এর থেকে বড় কাজ আর কিছু হতে পারে না। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।